করি না যে জনগণ সকল ক্ষমতার উৎস। এই এই যে এই যে সব এই যে লাইনটি, জনগণ সকল ক্ষমতার উৎস, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা আবার প্রমাণ করেছি জনগণ সকল ক্ষমতার উৎস। কোনো বন্দুকের নল হোক কিংবা কামান হোক, যত শক্তিশালী হোক, জনগণ কিন্তু সকল ক্ষমতার উৎস। তো আমরা এখানে কিন্তু অনেক কথা শুনেছি যে শ্রমিকরা যেন সর্বশান্ত না হয়, মালিকরা যেন সর্বশান্ত না হয়, কিন্তু আমরা একজনের মুখেও শুনি নাই জনগণ যাতে ভোগান্তির শিকার না হয়। আমরা যেন এই কথাটাও ভাবি যে জনগণের ভোগান্তি যেন শূন্যের কোঠায় নেমে আসে। তো আমি ওসি সাহেবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আমি আর সেদিকে যাচ্ছি না। আমি শুধু একটি কথা বলতে চাই যে এখানে সিএনজি যারা পরিচালনা করে কিংবা সিএনজি যে এটা আমি একটা ব্যবসা বলবো, অনেকের রুটি রুজি, অনেক পরিবার কিন্তু এই ব্যবসাটার উপরে চলে। কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ হতে গত পাঁচ মাসে, আমি পাঁচ মাস যাবত এখানে এসেছি, একটাও মোবাইল কোর্ট করা হয়নি। হয়েছে কিনা বলেন আপনারা, একটু বলেন, আমরা কি একটাও মোবাইল কোর্ট এখানে করেছি? তো আমরা কিন্তু বাস্তবতাটা অনুধাবন করি, আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করি। এখানে আমরা জানি এখানে রুট পারমিট নেই, আমরা জানি আপনাদের রেজিস্ট্রেশন নাই, আমরা জানি আপনাদের ড্রাইভিং লাইসেন্স নাই, তারপরেও কিন্তু আমরা বাস্তবতা অনুধাবন করে আপনাদেরকে ব্যবসা করার সুযোগ দিই। এখানে জনাব রুবেল আছে, জনাব হজরত আলী আছে, আমাদের মাসুদ ভাই আছে, অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে তারা আমাকে আশ্বস্ত করেছে এখানে কিন্তু কোনো চাঁদাবাজি হয় না। আমাদের এখানে থানার ওসি সাহেব আছে, প্রশাসন আছে, কেউ কিন্তু এখানে কোনো চাঁদাবাজি করে না, এখানে কোনো মাসোয়ারা দিতে হয় না। এই কথাটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি। আমরা কিন্তু আপনাদের সাথে আছি, কিন্তু আমরা চাই আপনাদের মাধ্যমে যাতে জনভোগান্তি নিরসন হয়। আমি এই কথাটি গতকাল রুবেলকে বলছিলাম যে আমি যখন চট্টগ্রামে চাকরি করেছি, চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার অনেকগুলো মাধ্যম আছে। আপনি চাইলে প্লেনে যেতে পারেন, আপনি চাইলে রেলে যেতে পারেন, আপনি চাইলে শীতাতপ নিয়ন্ত্রিত যে গাড়িগুলো আছে, আপনার বিলাসী গাড়ি, সেই গাড়িগুলোতে যেতে পারেন, নন এসিতেও যেতে পারেন। তো কিন্তু সকল শ্রেণীর মানুষের জন্য কিন্তু অপশনগুলো খোলা আছে। আপনার ইমার্জেন্সি, আপনার টাকা আছে, আপনি প্লেনে চলে যাবেন, দরকার হলে এগারো হাজার টাকা দিয়ে আপনি প্লেনে চলে যাবেন। কিন্তু যে লোকটা টাকা নেই সে লোকটা নন এসিতে যাবে পাঁচশো টাকা ভাড়া দিয়ে। তো আমার মনে হয় যে আমরা চাই আমাদের জনগণের জন্য আমরা অপশনগুলো খোলা রাখি। আমরা এই কথাটা বারবার শুনি এবং আমরা জানি যে নবীনগর কিন্তু শিক্ষা, সাহিত্য থেকে শুরু করে ঐতিহ্য থেকে শুরু শুরু করে নবীনগরের একমাত্র উপজেলা, যেটা হলো আপনার অন্যান্য উপজেলা থেকে যোজন যোজন দূর এগিয়ে। তো আমরা এই নবীনগরকে নিয়ে আমরা গর্ব করি। গতকালও আমার কথা হয়েছিল আমাদের পাইলট হাই স্কুলে মুসা স্যার বললো যে স্যার আগেও বাস সার্ভিস চালু করা হয়েছে বিভিন্ন রুটে, কিন্তু এই বাস সার্ভিস আসলে টেকসই হয় না। আমাদের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় আছে, উনি একটা কথা বললেন যে যারা গাড়ি চালায় তাদের উপরে বিভিন্নভাবে মানসিকভাবে চাপ প্রয়োগ করা হয়, চাঁদাবাজি করা হয়, মারধর করা হয়, বিভিন্নভাবে একটা সময় বাধ্য করা হয় যে বাস সার্ভিসগুলো যাতে বন্ধ হয়ে যায়। তো আমরা নবীনগর হিসাবে আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। অন্যান্য রুটে বাস সার্ভিস বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা যেন এই দৃষ্টান্ত স্থাপন করি যে জনগণের কল্যাণে আমরা বাস সার্ভিস, সিএনজি সার্ভিস হোক, অন্যান্য যত সার্ভিস হোক, আমরা নবীনগরে এটা চালু রেখেছি জনগণের কল্যাণে। এই জিনিসটা যেন আমরা একটু নিশ্চিত করি। আমরা সকলের সহযোগিতা চাই। এবং এখানে বাস মালিক সমিতির সভাপতি আছে, আমি ওনাকে অনুরোধ করব বাসের সার্ভিসগুলো যাতে এমনভাবে হয় যে জনভোগান্তি যেন আমরা নিরসন করতে পারি। আমরা যদি তিরিশ মিনিট চল্লিশ মিনিট বাস দাঁড় করিয়ে রাখি, এরপরে বিভিন্ন স্টপেজে আমরা পাঁচ মিনিট দশ মিনিট দাঁড় করিয়ে রাখি, তাহলে কিন্তু জনগণ বিমুখ হবে। আমাদের যে বাসের ভেতরে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সিটগুলো ভালো থাকে, এই জিনিসগুলো আমরা যাতে নিশ্চিত করি, যাত্রীদের সাথে যাতে ভালো ব্যবহার করি। এই যে আমি কিন্তু আজকে আপনি আপনারা যদি এখন যান, আমি কিন্তু সকাল থেকে আমরা পৌরসভার যে জনবল আছে সেটা দিয়ে কিন্তু আমরা টার্মিনাল পরিষ্কার করে ফেলেছি ইতিমধ্যে, এবং এটা কিন্তু নিয়মিত করব আমরা। এবং এখানে আরেকটি জিনিস আমি বলতে চাই, যারা এই পৌর বাস টার্মিনাল যারা ইজারা গ্রহণ করে, সিএনজি স্টেশন যারা ইজারা পায়, তাদেরও কিন্তু একটু দায় দায়িত্ব আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অবকাঠামোগত উন্নয়ন করা। এখানে যেরকম এই যে সিএনজি স্টেশনে আমরা দেখি আপনার ওপেনলি কিন্তু আপনার হলো এখানে আমাদের শ্রমিক ভাইরা আছে, তারা তাদের কিন্তু প্রকৃতির ডাকে সাড়া দিতে হয়। তো এই জিনিসটা আপনারা একটু দেখবেন যাতে অস্বাস্থ্যকর পরিস্থিতি এখানে তৈরি না হয়। আমরা পৌরসভা থেকে যতদূর সম্ভব ততদূর আমরা করব। তো আমরা একটা কথা বলতে চাই যে যে শত ফুল ফুটুক, হ্যাঁ শত ফুল ফুটুক, সুবাস ছড়াক, আমরা যেন কেউ কারো রুটি রুজির উপর আঘাত না করি, আমরা যেন একটা পরিস্থিতি তৈরি করে কোনো পরিবহনকে যেন আমরা বন্ধ করে না দিই। আমরা একটি অনুকূল পরিবেশ তৈরি করব। এই অনুকূল পরিবেশে যারা প্রতিযোগিতার মাধ্যমে টিকে থাকবে তারাই যেন টিকে থাকে। তো আমি এই এই কথাটি আমার এক শ্রমিক ভাই এখানে বলেছে, একজন ড্রাইভার, উনি আমার গণশুনানিতে অনেকবার তার মত প্রকাশ করেছে। উনি যে কথাটি বলেছিলেন যে হলো uno স্যার তো বলেছিলেন যে ভাড়া নিয়ে আমাদের সাথে আলাপ করবেন এবং আমরা কিন্তু ভাড়া কমিয়ে দিতে রাজি ছিলাম। আমি কিন্তু ব্যক্তিগতভাবে আপনাদের ভাড়াটা আমি কমাতে চাইনি। আমরা চাই, আমরা চেয়েছি যে একটা প্রতিযোগিতার একটা আবহ তৈরি করতে। আমরা যখন আপনাদেরকে আপনাদের সামনে অপশন দিব অনেকগুলো, তখন কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে আপনারা নিজেরাই নির্ধারণ করবেন যে আমাকে আমাকে ভাড়া কমাতে হবে কতটুকু। আমি কিন্তু আমার প্রশাসনিক ক্ষমতা দিয়ে আমি এই ভাড়াটা কখনো কমাতে চাইনি, কারণ অর্থনীতির একটা বেসিক আছে যে চাহিদা এবং যোগানের উপরে নির্ভর করে। এখন বাস সার্ভিস আছে ষাট টাকা, আপনারা করছেন একশো বিশ টাকা। তো আপনারা কিন্তু এখন নিজেরাই অনুধাবন করবেন যে আমাকে যাত্রী পেতে হলে আমার সিএনজি ভাড়াটা কতটুকু কমিয়ে আনতে হবে। এবং আমি আমাদের বাস মালিক সমিতির যিনি সম্মানিত সভাপতি আছেন, ওনাকেও আমি অনুরোধ করব যে আমি আরেকটি রেফারেন্স দিয়ে আমি অনুরোধটা করতে চাই। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, উনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, বাংলাদেশের একমাত্র নোবেল প্রাইজ যিনি পেয়েছেন গ্রামীণ ব্যাংকের সাথে। উনি আরেকটি, ওনার একটা থিওরি আছে, সেটি হলো সামাজিক ব্যবসা। সামাজিক ব্যবসা, আমরা আশা করি এই সামাজিক ব্যবসার থিওরি দিয়ে উনি আরেকটি নোবেল পাবেন। এই সামাজিক ব্যবসার বেসিক জিনিসটা হলো আপনি যে ব্যবসায় শুধু অর্থ শুধু লাভ করার চেষ্টা করেন, বিষয়টা এইটা না। সামাজিক ব্যবসার মাধ্যমে জনকল্যাণ হবে এবং আশেপাশে যারা আছে তাদেরকে আপনি কল্যাণের, কল্যাণ করবেন, তাদের আপনি উন্নয়ন করবেন, পাশাপাশি আপনার, আপনার লাভটা হবে। এবং লাভ যে সব জায়গা থেকে করতে হবে বিষয়টি এরকম না। আপনারা দশটা রুটের মধ্যে পাঁচটা রুটে, ছয়টা রুটে, সাতটা রুটে লাভ করবেন, তিনটা রুটে লস করবেন, কিন্তু আপনার একটা রুটে লস হবে জন্য ওই রুটের বাস সার্ভিসটা আপনি বন্ধ করে দেবেন, এটা যেন না হয়। আমরা একটু সামষ্টিকভাবে হোলিস্টিক ওয়েতে আমরা বিষয়টি চিন্তা করি এবং যে সামাজিক ব্যবসার যে থিওরিটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার, এই সামাজিক ব্যবসার থিওরিটা দয়া করে আপনারা একটু অনুধাবন করার চেষ্টা করবেন এবং আমাদের সবারই যেন জনকল্যাণটা যেন সবার প্রথম, প্রথম লক্ষ্য হয়, উপায় হয়, এই জিনিসটা আমি আপনাদের কাছে আশা করব। আর ঈদের আরেকজন বক্তা এখানে বলেছেন যে একটা বাস হঠাৎ করে গতকাল চলে আসলো, আমরা জানলাম না, এই জন্য কিন্তু আমি তড়িঘড়ি করে আজকের মিটিংটি করেছি ঈদের আগে। যদিও আপনাদের কষ্ট হচ্ছে, তারপরও আমি চেয়েছি আমাদের যে কাউন্সিলর জনাব নুরুজ্জামান আছেন, উনি বলেছিলেন যে স্যার আমরা ঈদের পরে করি, এখন আমাদের শ্রমিক ভাইয়েরা তারা আসলে রুটি রুজির জন্য তারা আসলে এখন সবচেয়ে তাদের সময় গুরুত্বপূর্ণ। তারপরও আমি চেয়েছি যে আপনাদের সাথে যাতে কোনো গ্যাপ না হয়, কোনো ভুল বোঝাবুঝি না হয়, এই জন্য কিন্তু আমি চেয়েছি যে আজকে এটা সভাটা করে আপনাদেরকে জানাতে। এবং আমরা ঈদের এই কয়েকদিন আমরা একটু সবাই কোঅপারেট করি একে অপরকে, এরপরে বসে যে বিষয়গুলো এখানে মতদ্বৈততা এসেছে যে আমরা কোথায় কাউন্টারটা রাখবো, ভাড়া কত নিতে হবে, এখানে একজন আমাদের কাউন্সিলর সাহেব উনিও একটা প্রস্তাব দিয়েছেন যে সিএনজি চালিত অটোরিকশার ভাড়াটা কতটুকু কমানো যায়। আমাদের একজন ড্রাইভার ভাই উনি উনিও বলেছেন যে ওনারা ভাড়া কমাতে রাজি আছে। তো আমরা ঈদের পরে আপনাদের সবাইকে নিয়ে আমরা আরেকটা সভা অনুষ্ঠান করব। এটা আমাদের কনফারেন্স রুমেও হতে পারে অথবা আমাদের এখানেও হতে পারে, আপনারা যেভাবে বলবেন আমরা করে আমরা এই ভাড়াটা কিভাবে কতটুকু সহনীয় পর্যায়ে আনা যায়। কারণ আমরা জানি যে নবীনগরের লোকজন এখানে যারা আছে বেশিরভাগই কিন্তু তারা সচ্ছল, তারা কিন্তু সিএনজিতেও যাবে। আমি এই কথাটি বলে রাখি, তারা বাসেও যেরকম যাবে সিএনজিতেও যাবে। অনেকের আছে যে আপনার হলো অত্যন্ত জরুরি কাজ, তারা কিন্তু বাসের জন্য বসে থাকবে না। সুতরাং আমরা ওই শ্রেণীর জন্য সিএনজি ভাড়াটা একটা সহনীয় পর্যায়ে আনতে চাই। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরও সহযোগিতা চাই, আমরা আপনাদের সাথে বসে সিএনজি ভাড়াটাও একটু যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনতে চাই, প্লাস বাস সার্ভিসটাও যাতে ঠিকঠাক মতো চলে, আমরা সবাই মিলে আমি কাজ করবো। আমরা নবীনগরকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই নবীনগর উপজেলার মাধ্যমে। আমি এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এই রোদের মধ্যে।